Stop! Uh -huh. কিভাবে আয় বাড়লো বলে যে মাথা পিছু আয় বেড়েছে পার ক্যাপিটাল ইনকাম দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো

শরীরে না এই খালের চলবে না উন্নত হিসাব ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব বলে যে মাঠে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পারে কয় হাত পানি এক হাত পানি

পক্ষে আপনারা সকলেই চার